মানুষটার স্টারডমটা কতটা, মানুষটাকে নিয়ে সাধারণ দর্শকের মধ্যে ক্রেজটা কতটা, এটা আজকের জিৎদার যে লাইভটা আজকের করেছিল, কিছুক্ষণ আগেই জাস্ট শেষ হলো, সেইটা না দেখলে তোমরা ফিল করতে পারবে না বা বুঝতে পারবে না। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা প্রত্যেকে জিৎদার ওই পার্টিকুলার লাইভটা একবার গিয়ে চেক আউট করো। শামিয়ানার সামনে কত দর্শকের ভিড়, কত মানুষের ভিড়, মানুষ পাগলের মতো কিন্তু আজকের এসছিল জিৎদাকে দেখার জন্য। এবং জিদ্দা প্রত্যেকটা বছরের ন্যায় কিন্তু ব্যালকনিতে এসে মাইকে করে তার ডায়লগস এবং সবার সঙ্গে কিন্তু কথা বললেন, যেটা আমি দেখে প্রচণ্ড কিন্তু খুশি হয়েছি। এবং আজকে বৃষ্টির দিন, আকাশ মেঘলা, তা সত্ত্বেও মানুষ এসছে জিৎদাকে উইশ করার জন্য, হ্যাপি বার্থডে বলার জন্য। এবং এই অডিয়েন্স, এই লেভেলের ক্রেজ, আমি শিওর পরবর্তীকালের যে স্টাররা আসবে, অনেক তো অভিনেতা আসবে, তাদের মধ্যে থাকবে না। জিদ্দা, দেবদা এরাই হচ্ছে বাংলার এই জন্যই লাস্ট সুপারস্টার। তো বিষয়টা হচ্ছে কি, আজকের আমি জিৎদার লাইভটা দেখছিলাম, যখন জিদ্দা জাস্ট কিছুক্ষণ আগে লাইভটা করছিল, সেখানে প্রত্যেক বছরের ন্যায় এবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্যান্সদের ঢল, প্রচুর ফ্যান্স বিভিন্ন জায়গা থেকে এসছে। ইভেন ওই লাইভটা যে দেখছিলাম, যখন একটা সময় প্রায় মাঝামাঝি সময় লাইভটা প্রায় পিকে উঠে গেছিলো, প্রায় 6K 7K মতো কিন্তু ওয়াচিং হচ্ছিল। তার আগে কী ছিল আমি ঠিক জানি না। আমি মোটামুটি মাঝামাঝি সময় থেকে লাইভটা দেখা কিন্তু শুরু করেছি, তখন ম্যাক্সিমাম সময় আমি কিন্তু দেখেছি 6.57K মতো কিন্তু লাইভে মানুষ দেখছিল। এবং সেখানে জিদ্দা আসলেন এবং জিদ্দা তার ছেলেকে যখন কোলে নিয়ে আসলেন, ওই জায়গাটাতে মানুষের মধ্যে যা উন্মাদনা, মানুষ এটাকে দেখেই হচ্ছে খুশি হয়ে গেছে। এটার দেখার জন্যই তো এত দূর থেকে আসা, এত বিভিন্ন জায়গা থেকে আসা। এবং আমি লাইভটা দেখছিলাম, সেখানে বাংলাদেশ থেকে মানুষ দেখছে, সেখানে SAUDI ARAB থেকে ওই লাইভটা দেখছে, নেপাল থেকে দেখছে এবং ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি থেকে এই লাইভটাকে দেখছে। তাহলে জাস্ট ভাবো ওয়ার্ল্ড ওয়াইড এই মানুষটাকে নিয়ে ক্রেজটা কতটা। এই ক্রেজটা সিনেমা হলে কিন্তু প্রস্ফুটিত করতে হবে বন্ধুরা। এই ক্রেজটা যাতে করে সিনেমা হলে আমরা দেখতে পাই, যখন জিৎদার প্রজেক্ট আসবে, এই ধরনের উন্মাদনাটা কিন্তু আমাদের সিনেমা হলে প্রস্ফুটিত করতে হবে। তবেই কিন্তু জিৎদার সিনেমা আরও চলবে, আরও জিৎদার নাম হবে, জিৎদার সুপারস্টারডম প্যান ইন্ডিয়া লেভেলে আরও অনেকটা বাড়বে।
এবারে আজকের বাংলা দেখলো প্যান ইন্ডিয়া ক্রেজ কাকে বলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।